তো বাংলাদেশ থেকে আবার আমি ডিনার সেট নিয়ে আসছিলাম কারণ আমার এই ডিনার সেটের হাফ আস ছিল প্রায় তিন বছর আগে আমার আব্বু মানে আমার শ্বশুর নিয়ে আসছিল আব্বু যখন আসছে তারপর আমার দুইটা ডিনার সেট আরেকটার হাফ নিয়ে আসছিল খুব কি আপু তো ওইটার হাফ এখনো বাংলাদেশ রয়ে গেছে তো এটা হচ্ছে আমার একটা ডিনার সেট তো এটার হাফ আমার কাছে আছে আরও তিন বছর আগে তো আর তিন বছরের মধ্যে আমরাও যেতে পারি নাই আর যারা আসছে আমরা ওইভাবে অর্গানাইজ করা ছিল না বিধায় আনতে পারি নি তো এসে আবার বাংলায় যাওয়ার পরে দুইটা কার্টুন অর্গানাইজ করে ফেলতেন একটা হচ্ছে কাচের ডিনার সেট আরেকটা মাটির তো মাটিরটা ইনশাল্লাহ নেক্সট যখন আবার যাব বা কেউ আসবে তখন নিয়ে আসতে পারবে আর এটা হচ্ছে আমাদের আরেকটা ডিনার সেট তো নার্স এরকম সুন্দরভাবে প্যাক করে নিয়ে আসছে অনেকেই জানতে চেয়েছিলেন যে বাংলাদেশ থেকে কিভাবে ডিনার সেট বা মাটির জিনিসপত্র আনা যায় আপনারা এভাবে প্যাকেট করে কিন্তু নিয়ে আসতে পারবেন এইটার মধ্যে আছে তেইশ কেজি আমাদের এক একজনের ফোরটি সিক্স করেছিল তো দুটা ব্যাগ তো আমরা আমাদের মানে ওজন অনুযায়ী আনছি হুম

തെളിജിടെ വാങ്ങുന്നതേ ഇക്കുള്ള നേടတာപ്പോ

খুব রাতে দেয় এটা সুন্দর

তো সিক্সটি পিসের এটা হচ্ছে একটা মাল্টিকালার ডিনার সেট দাঁড়া দাঁড়াও তো এটা বাংলাদেশ থেকে কিনছিলাম খুবই সুন্দর এটা আমার খুব ভালো লাগছে এটা হচ্ছে একটা টি সেটের এটার অবশ্য ক্যাটল তারপর হচ্ছে আরো তারপর এটার কি কি জানে আছে সুগার পট মিল্ক পট ওইগুলো চলে আসছিল এখানে জাস্ট কাপ আর সসারগুলো আছে এইগুলো হচ্ছে কাপ মানে এই ছয়টা কালারই সবগুলার মধ্যে ছয়টা কালারের ছয়টা মানে এটা ডিনার সেটটা হচ্ছে মাল্টি কালারের খারাপ লাগতেছে যে এক একটা এক এক কালার খারাপ লাগতেছে মানে এক একটা এক এক কালার যখন এটা তুমি মানে টেবিলে দিবা না সেট আপ করবা তখন আসলে ভাল লাগবে এই রাদিয়া তো অনেক আপসেট হয়ে গেছে বলতেছে আমার ঘরেই গেলে নাকি সব স্পেশাল জিনিস পাওয়া যায় আমার কাছে সব স্পেশাল জিনিস ওর কাছে নাকি কোনো স্পেশাল জিনিস নাই স্পেশাল কাপ দিয়ে তাহলে তুমি রেখে দাও তোমাদের তো এখানে ডিসপ্লে ক্যাবিনেট আছে আমার পাশে তো কিচ্ছু নাই শুধু আমি কিনি আমার শখ শুধু কিনার কিন্তু কিচ্ছু সাজাইতে পারি না আমি আগে বলো আমার জামাইকে আমার জন্য একটা বড় বাসা নিয়ে দিতে জন্য আমি সবকিছু সাজাই রাখি এটা যে এক একটা এক এক কালার বিস্তি দেখা যায় না অনেক সুন্দর সব মাল্টি সাজানোর পরে আরো সুন্দর দেখা যাবে এটা তো 60 পিস যখন একসাথে রাখলে তেমন একটা আছে ডিলার স্যার হ্যাঁ আমি দেখছি নামাইছি রাদি এর জন্য নামাই ওনাদের নাদের রাদি আপসেট ও রাদি উই হ্যাভ ওয়ান আমোনো আর দুইটা কাপ আছে তোমার না ও হ্যাঁ বাসাত আছে

আমার জামাই দেখছো কত এনার্জি সবগুলো গুছাই নিয়ে আসছে বাংলাদেশ থেকে আবার কার্টুনও কিনছে কার্টুন একদিন আমরা কিনছি কিন্তু এই কার্টুনের সাইজ আর হইছে না পর আরেকবার কার্টুন নিয়ে আসছে কি বলো তোমরা একজন একজন করে না এটা তোমার জন্য উপযুক্ত মুখে দিয়ে রাখো মুখ বন্ধ না মাশাআল্লাহ নুহাশর অনেক ধৈর্য মুড়ি দে